যারা পড়ে গো, আমার আল্লাহ পাঁচ ঘন্টা দিয়া চব্বিশ ঘন্টার গুনাহ মাফ করে দেয়। জোরে বলেন মারহাবা। বিসমিল্লাহির রহমানির রহিম রহমান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা বিসমিল্লাহর আমল করবে প্রত্যেক দিন চব্বিশ ঘন্টার গুনাহ আমি আল্লাহ মাফ করে দিই। জোরে বলেন মারহাবা। তাহলে আল্লাহর বান্দি বিসমিল্লাহর কারণে স্বামী ডাক দিয়ে বলে, প্রাণের বিবি রে, দে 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 দে, আজকে থেকে আমিও ভুল বুঝেছিলাম, আমিও বিসমিল্লাহর আমল শুরু করে দেব। জোরে বলেন মারহাবা। আল্লাহর নাম আছে তিন হাজার, কয় হাজার? আল্লাহর কারিশমার ওয়াজ একটু শোনাই। তিন হাজার নামের মধ্যে এক হাজার হলো ফেরেশতাদের মধ্যে, আর এক হাজার তাওরাত, জাবরুল, ইনজিলের মধ্যে, তিন তিন নয়শো বলেন সুবহানাল্লাহ। আর এক হাজার নবী ও রাসূলের মধ্যে যত পয়গম্বর এসেছে বলেন সুবহানাল্লাহ। তাওরাতে তিনশো, জবরুলে তিনশো, ইনজিলে তিনশো, বাকি থাইলো কয়শো? একশো না নিরানব্বইটা মহাবিশ্বের মহাবিস্ময়কর আল কোরআনুল কারিমের মধ্যে দিয়েছে। জোরে বলেন মারহাবা। আর রহমান আল্লামাল কোরআন। আল্লাহু আকবার। আল্লাহ কত বড় দয়ালু, কত বড় রহমান আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা, আল্লাহর হাবিবের উপরে এই নিরানব্বইটা নাম কোরআনুল কারিমের মধ্যে দিয়ে দিলেন, আর একটা নাম একটা সূরার মধ্যে দুইবার বিসমিল্লাহ আছে, আর একটা সূরার মধ্যে বিসমিল্লাহ নাই। আর আল্লাহ রাব্বুল আলামিনের একটা পাওয়ার এই বিসমিল্লাহর মধ্যে দিয়েছে, সেই পাওয়ারটা হলো ইসমে আজমের পাওয়ার। জোরে বলেন মারহাবা। তাহলে বিসমিল্লাহর আমল যারা করবে চব্বিশ ঘন্টার গুনাহ মাফ। তাহলে খাইতে শুইতে কাজে কর্মে ব্যবসা বাণিজ্যে চাকরি বাকরি অফিস আদালত ঘর বাড়ি সব জায়গায় মুখে বিসমিল্লাহ রাখতে পারবো না? জোরে বলেন পারবো না? কারা কারা পারবেন দুই হাত তুলে দেখা দেন লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের বিসমিল্লাহর আমল করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। তাহলে একটা আমল যদি আমরা শিখতে পারি আমাদের কাজে লাগবে কি লাগবে না? জোরে বলেন লাগবে কি লাগবে না? এসব আমলে যারা এক বছর দুই বছর তিন বছর চার বছর বারো বছর হায়াতের জিন্দেগিতে আমল করবে, তার শেষ প্রান্তে গেলে আমলের মর্যাদা একদিন না একদিন পাবেই। বলেন সুবহানাল্লাহ।
আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমলে আউলিয়া বিয়াদবে, বেআমলে দেউলিয়া। আমল ছাড়া উপায় আছে? জোরে বলেন, আমল ছাড়া উপায় আছে? ভাইরা আমার, বন্ধুরা আমার, মহিলা মানুষ একজন গৃহিণী হয়ে যদি বিসমিল্লাহর আমল করে, তার কথাগুলো যদি আজকে বিশ্বের বুকে স্বর্ণ করে লেখা হয়ে যায়, তাহলে আপনারাও আমরাও যদি আমল করি আমাদের কথা হবে কি হবে না? ও মা বোনেরা, আপনাদের বাইরা যায় রে মা, কালকে থেকে আমলটা লাগাইয়া দেন। বিসমিল্লাহর আমলের কত বড় পাওয়ার, বিসমিল্লাহর আমলের কত বড় বরকত। আমার ভাইরা বন্ধুরা, নূহ আলাইহিস সালামের যখন একটা তরি বানাইবে, উজবিন পালোয়ানকে সমুদ্র থেকে তক্তা উঠাইতে বলল। এবার উজবিন পালোয়ান বলল, ও পয়গম্বর, আমি তো তক্তা উঠাইবো, আমারে কি দিবা? বলে, তোমার এক অক্তর আমি নাস্তা খাওয়াইব। কয় অক্ত? এক অক্ত রুটি লাগে দুই হাজার। কয় হাজার? দুই হাজার রুটি লাগেন। এবার উজবিন পালোয়ান এক বাড়ি মারে গাছ।